ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। আজকে আমরা আলোচনা করব সূরা কলম সম্পর্কে। এই সূরার নাম কলম এজন্য রাখা হয়েছে, তার প্রথমেই কলম শব্দ ব্যবহার করা হয়েছে। নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন, অর্থাৎ আল্লাহ তাআলা কলমের কসম খেয়েছেন আর এই কলম দ্বারা লিখার কসম খেয়েছেন, এজন্য এই সূরার নাম কলম রাখা হয়েছে। আর কোরআনের প্রত্যেক সূরার নাম আল্লাহ তাআলা ওহির দ্বারা নামকরণ করেছেন। এই সূরা মক্কায় অবতীর্ণ, মদিনায় হিজরতের পূর্বে নাজিল হয়েছে। কোরআন পাকের সূরার ধারাবাহিকতার ক্ষেত্রে 68 নম্বর সূরা, নাজিলের ধারাবাহিকতার ক্ষেত্রে দ্বিতীয় নম্বর সূরা। এই সূরা মক্কায় অবতীর্ণ হওয়ার কারণে আকীদাগত সম্পর্কিত আলোচনা করা হয়েছে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত, রিসালাত সম্পর্কিত আলোচনা করা হয়েছে। এই সূরাতে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফজিলত সম্পর্কে দাবি করা হয়েছে, ইন্নাকা লা আলা খুলুকিন আযীম, অর্থাৎ তাওহীদ, রিসালাত, আখিরাত, রিসালাতে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদা, শান, আজমত বর্ণনা করা হয়েছে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফজিলত ও হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সান্ত্বনাও দেওয়া হয়েছে। এই কারণে যে মক্কার মুশরিকরা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অস্বীকার করত, কষ্ট দিত আর কটু কথা বলতো। সবচেয়ে বড় অভিযোগ ছিল তাদের এই যে আল্লাহ তাআলা এই গরিব এতিম মিসকিনকে, মানুষকে আল্লাহ তাআলা নবুয়ত দিয়ে দিলেন, অথচ মক্কার ভিতরে ওয়ালিদ ইবনে মুগিরার মতো যে ব্যক্তি ছিল অনেক সম্পদশালী, গোত্রের ভিতরে ছিল শক্তিশালী ও তার সৈন্যবাহিনীও অনেক ছিল। আর তায়েফে হলো আবু মুসা সাকাফি, তিনিও অনেক সম্পদশালী ছিলেন, কিন্তু তিনি পরবর্তীতে মুসলমান হয়ে গিয়েছিলেন। বড় বড় সর্দার থাকা সত্ত্বেও তাদেরকে নবুয়ত দেওয়া হলো না, অথচ আব্দুল্লাহ ছেলে এতিম নবুয়ত পেয়ে গেল। তাদের অনেক অহংকার ছিল তাদের ধন সম্পদের উপর। এই কারণে আল্লাহ তাআলা এই সূরাতে একটি ঘটনা বর্ণনা করেছেন, যে সম্পদের উপর তোমাদের এত অহংকার, এটাও আমার দয়া অনুগ্রহের কারণে আছে। আমি যদি আমার দয়া রহমতের হাত টেনে নেই, তোমরা গরিব হয়ে যাবে। আর এই ঘটনা উল্লেখ করলেন যে এক ব্যক্তি ছিল ইয়ামানের এলাকার, তার একটি বাগান ছিল, খ্যাত ছিল। ওই ব্যক্তির অভ্যাস ছিল যে সে গরিব মিসকিনের অনেক খেয়াল রাখত। তার অভ্যাস ছিল যা দিয়ে ফল পাড়া হতো, তার ভিতর যদি ফল না আসতো, বাইরে পড়ে যেত, তাহলে এটা গরিব মিসকিনের। আর নিচে যে কাপড় রাখা হতো, সে কাপড়ে পরে যদি কাপড় থেকে বাহির চলে যেত, তাহলেও সেটা গরিব মিসকিনের। আর যখন ক্ষেতের ফসল কাটতো, কাঁচির বাহিরে যে ফসল চলে যেত সেটাও গরিব মিসকিনের। আর ধান যখন মারাতো, লাফ দিয়ে যে ধান বাহিরে পড়ে যেত সেটাও গরিব মিসকিনের অংশ। এটা তার অভ্যাস ছিল ওই ব্যক্তির। আর যখনই তার বাগান ও ক্ষেতের কাটার সময় হতো, তখন দূর থেকে আসা গরিব মিসকিন জমা হয়ে যেত আর তাদের অংশ দ্বারা নিয়ে যেত, সকলকেই দেওয়া হতো। এভাবে জীবন কাটাতো ওই ব্যক্তি। আর আল্লাহ তাআলা তাকে বরকত অনেক দিতেন ওই ব্যক্তিকে। তার পাঁচটি ছেলে ছিল। ওই ব্যক্তি যখন মারা গেল, তখন ছেলেরা বলতে লাগলো, আব্বা কি আহাম্মকের মতো কাজ করে, এত গরিব মিসকিনকে দান করতে হয়, এত দেওয়ার দরকার কি? ওই সময় আব্বা দান করতো, তখন সন্তানাদি কম ছিল, খরচও কম ছিল, আচ্ছা তখন দেওয়া ঠিক ছিল। এখন তো আমাদেরও বাচ্চা আছে, আমাদেরও খরচ অনেক, আমরা তা এফোর্ড করতে পারবো না। এখন আমরা সবগুলো আমাদের কাছেই রাখবো, আমাদের বেশি প্রয়োজন, গরিব মিসকিনেদের দেওয়ার প্রয়োজন নাই। এর থেকে বাঁচি কি করে? কাটার সময় গরিব মিসকিন চলে আসবে, এর থেকে বাঁচি কি করে? আমরা রাতের অন্ধকারেই সব কেটে ফেলবো, যখন দিন হবে বাকি ফকির মিসকিন যে কিছুই পাবে না, আমরা তাদেরকে দেওয়া থেকে বেঁচে যাব। তাদের মধ্যে দ্বিতীয় ভাই বলল, এমন করো না, আব্বা যে পদ্ধতি রেখেছিলেন তারই তো এত বরকত আমরা পাই, গরিবের অংশ গরিবদের দাও। আমাদের ছেলে মেয়ে জন্মলাভ করেছে, তাদের ওয়ারিশ আল্লাহ তাআলাই তাদেরকে চালাবেন। অন্যান্য ভাইরা বলল, তুমি চুপ থাকো, বেশি দানশীলতা দেখাও। সে একা, তাই সে চুপ হয়ে গেল। চার ভাই একমত হয়ে গেল। রাতে প্ল্যানিং করে শুয়ে পড়ল, সকালে অন্ধকারে ফসল কাটবে। ভোর সকালের অন্ধকারে যখন তারা তাদের স্থানে পৌঁছল, দেখতে পেল সকল কিছু জ্বলে পুড়ে ছারখার। কারণ আল্লাহ তাআলা তাদের বদ নিয়তের কারণে আগুনের গোলা আসমান থেকে নাজিল করলেন। তারা বলল, ভাইরা, ফাকালু ইন্না লাদাল্লুন, আমরা কি পথ ভুলে গিয়েছি, ভুল জায়গায় চলে এসেছি? ভালো করে লক্ষ্য করে দেখলো তারা সঠিক জায়গায় পৌঁছেছে। তারপর তারা বলল, বাল নাহনু মাহরুমুন, আমরা খারাপ নিয়তের কারণে আমরা দুর্ভাগ্য হয়ে গিয়েলাম।
তখন মেঝো ভাই বলতে লাগলো, আমি তো পূর্বেই বলেছিলাম এমনটি করো না। তখন তারা একে অপরকে দোষারোপ করতে শুরু করলো, তুমি তো বলেছিলে, তুমি পূর্বে বলেছিলে, আমি দ্বিতীয়তে বলেছিলাম, যেমনটি হয়। তারপর তারা সিদ্ধান্ত গ্রহণ করলো, যা হওয়ার হয়ে গিয়েছে, আমরা আল্লাহ তাআলার কাছে তওবা করি, আর আব্বা যেভাবে বন্টন করতেন সেভাবেই ফকির মিসকিনদেরকে বন্টন করব। হাদিসে এসেছে, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তারা অনেক তওবা ও ইস্তিগফার করলো, কান্নাকাটি করলো, তারপর আল্লাহ তাআলা তাদের তওবা কবুল করেন। তারপর তাদের এমন বাগান দান দিলেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আঙ্গুরের একটি গুচ্ছ, এত আঙ্গুর হতো, একটি গুচ্ছতে একটি গুচ্ছ নিতে একটি খচ্চর লাগতো, একটি খচ্চরে একটি গুচ্ছ, এত বরকত দান করেছিলেন আল্লাহ তাআলা। এজন্যই হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রাতের বেলায় বাগানের কোনো ফল পারবে না, রাতে কোনো ফসলও কেটো না। তাদের দ্বারা যে ভুল হয়েছিল সেই ভুলের সাদৃশ্যতাও যেন না হয়। এই কলম দ্বারা, এই সূরার নাম, এই কলম দ্বারা উদ্দেশ্য হলো লৌহে মাহফুজের কলম। এবং তারা তাদের বাগানের, তাদের সম্পদের প্রতি তাদের এতটাই অহংকার করেছিল যে তারা যে বলেছিল রাতের বেলায় আমরা ফসল কেটে ফেলবো, তারা ইনশাআল্লাহ বলে নাই। যদি তারা ইনশাআল্লাহ বলতো তাহলে আল্লাহ তাআলা তাদেরকে এভাবে ক্ষতিগ্রস্ত না করে অন্যভাবে তাদেরকে ক্ষতিগ্রস্ত করতেন। এজন্যই বলা হয়েছে ইনশাআল্লাহ বলার দ্বারা উদ্দেশ্য হলো আল্লাহ তাআলাকে সাথে নিয়েই আমি এই কাজটা করব। আমরা অনেকেই ইনশাআল্লাহ এমনি এমনিতেই বলে দিই, এই জন্যই মানুষ বলে যে ইনশাআল্লাহ বলছেন আল্লাহকে এখানে কি করেন না, যোগ করবেন না, আপনি নিজেই তো এই কাজটি করবেন, এটা দ্বারা তো আপনি বেঁচে যাওয়ার জন্য চেষ্টা করছেন, কিন্তু আল্লাহ তাআলার উপরে এই কাজটা না, আল্লাহ তাআলাকে সাথে নিয়েই আমি এই কাজ করব ইনশাআল্লাহ বলার দ্বারা আমরা এটাই উদ্দেশ্য নিব। আল্লাহ পাক আমাদের সকলকে জানার, বুঝার ও আমল করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।